বস এখানে। চাইবে জজ ভাই, যে অ্যাপ্লায়েন্সেসগুলো আপনি দেখাচ্ছেন এগুলো ভাইয়ের দাম কত?
নিচে নিচে
তো চুলার দাম তো আমি বললাম 550 ইউরো, ফ্রিজের দাম কত?
ফ্রিজের দাম। এটা হচ্ছে আমাদের ময়লা ফেলার,
ময়লা ফেলার
ময়লা কীভাবে ফেলেন? এটা কি সিস্টেম?
এই যে এখান থেকে আমরা ছোট পলিথিনে করে
এখান থেকে ধরে
তারপরে ময়লাটা যায় কোথায়?
এখানে ফেলাইলে তারপর ডাইরেক্ট আমাদের নিচে একদম।
পরে একদম নিচে।
তাই নাকি বাংলাদেশে চলে যায় না তো আবার? ইলিশ মাছ খাচ্ছি আমি এখন। এটা এখন হলো আমার হাতে হলো ইলিশ মাছ। এটা হলো বাংলাদেশে আমরা তো বলি বট, আপনারা কি বলেন আপনাদের দেশে?
বটই বলে।
কি অবস্থা, শেষ পর্যন্ত আপনার এলাকায় আসলাম। কি তো ভাই, ফ্রান্সে আসছি এক বাংলাদেশি ভাইয়ের বাড়িতে দাওয়াত খেতে। বছরে 20-30 বছর নাকি না বলছেন?
25।
এখানে
বুদ্ধিমানের কাজ করছেন।
এখানে করা আর কি।
আমি এখন রয়েছে ফ্রান্সের প্যারিস শহরে। তা আমার খুব ইচ্ছে ছিল যেখানে এখানে যারা বাংলাদেশি ভাই এবং বোনেরা আপনারা আছেন, আসলে তাদের বাড়িতে গিয়ে তাদের একবার দেখার খুব ইচ্ছা আমার ছিল, বুঝলেন। তো যে কারণে আমি আমার ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, কিন্তু সময়ের স্বল্পতার কারণে, তারপরে টাইমিংয়ের কারণে, তারপরে আরেকটা জিনিস হলো ডিস্টেন্সের কারণে, প্ল্যানিংয়ের কারণে, দিনক্ষণ এগুলো প্ল্যান করে টোরা পরে আর হয়ে ওঠেনি। তো শেষ পর্যন্ত আমাদের মামুন ভাইয়া ওই যে পিছনে দেখতে পাচ্ছেন,
মোহাম্মদ মামুন মিয়া, আমাদের জজ ভাই আসছেন। জজ ভাইকে পেয়ে আমরা খুবই পুলকিত। আসলে বলার ভাষা নাই, উনি অনেক কষ্ট করে আমাদের মাঝে আসছেন, সেই জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফ্রান্সের অন্যান্য দেশেরটা তো আমি আপনাদেরকে দেখাইছি, রোমেরটা দেখাইছি, সুইজারল্যান্ডের দেখাইছি, আর এখন দেখাচ্ছি হলো ফ্রান্সে। তো ফ্রান্সের যে কিচেন, সেই কিচেনটা দেখাই।
আচ্ছা জজ, তুমি ভাবিকে একটু স্কিপ করে নিও, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমি কেটে দেবো বা ব্লার করে দিব,
না না না, হ্যাঁ ভাবিকে না,
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
শুধু ভাবি।
তুমি এদিকে এসো।
তো এখন এটা হলো আমাদের ভাবির কিচেন।
আচ্ছা, নিয়ে যাবো এটাকে।
এখানে সম্ভবত তারা কিছুক্ষণ আগে ইফতারি করেছে, তো যার ফলে এখানে খেজুর আছে, কিছু ফলমূল আছে, ওইখানে ভাত রান্না করা, এখানে গরুর মাংস, এখানে ইলিশ মাংস, আমি যদি ভুল না করি, এখানে বট। আপনি তো কঠিন কাজ করে ফেলাইছেন ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আরে দাঁড়ান, এইটার কাহিনী আগে হয়নি, এটা যদি আমি ভুল না করি এটা কি হয়?
এটা পরে বললেন, খাবার দাবার দেখাইতে নাই।
বলেন। হুম হুম
এটা হচ্ছে আমাদের ফুল, আমরা যদি মাছ ফ্রাই করে খাইতে চাই,
হুম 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 হুম
বেক করার কিছু।
তারপরে আপনার আমরা যদি মুরগি ফ্রাই করতে চাই, মুরগি ই করতে চাই, এখানে করতে পারবো।
রোস্ট করতে চান, মানে বেক করতে চান, মোটামুটি এটার ভিতরে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রাই করা।
আর আপনাদের একটা চুলা, আমার রুমে যদি একটা চুলা আছে, এই চুলাও তো জ্বালাতে পারি না, বুঝছেন? এই চুলা জ্বালানো একটা বিরাট চ্যালেঞ্জ।
আমাদের এই যে হাওয়া টানার মেশিন, এটা আমাদের হাওয়া টেনে নিয়ে যাবে।
আচ্ছা,
এখানে আমরা যদি
এটাকে রেঞ্জ, এটা হলো রেঞ্জ হুড, দেখে নেন আপনারা, এই ইউরোপিয়ান স্টাইলের রেঞ্জ হুড।
ডিফারেন্ট টাইপের
হ্যাঁ, এটা কিন্তু আপনার আমেরিকার যে কিচেন আমি দেখিয়েছি, ওই কিচেনের সাথে কিন্তু কোনো মিল নাই। এই যে চুলাটা, এই চুলাটা তো ইলেকট্রিকে চলে, এই চুলার তো কোনো মিলই নাই।
এটা আমাদের ইলেকট্রিক চুলা।
আমেরিকাতে টোটালি ডিফারেন্ট চুলা, আর বাংলাদেশের চুলা তো ডিফারেন্ট।
এটা হলো আমাদের ওয়াশিং মেশিন। আমরা নর্মালি এত ইউজ করি না এখন,
হুম হুম আমরা এই যে
ডিশ ওয়াশার, ডিশ
নতুন
সিঙ্কে ইউজ করি, সিঙ্কে ইউজ করি,
ওয়াশার।
এই আর কি। আমাদের লোকজন কম তো, যে কারণে আমরা এটা ইউজ করি।
ডিশ ওয়াশার। হ্যাঁ, না না, প্রয়োজন হয় না, আমাদের বাসায় আমরা খুব একটা ইউজ করি না, ওই হাতে টুকটাক থাকে সিঙ্কে ই করে ফেলি।
এটা আমাদের নতুন, সবগুলাই নতুন। তারপরে আমাদের এ হলো ওভেন,
মাইক্রো ওভেন, টমেটো চাটনি মনে হচ্ছে ওইটা। আচ্ছা, তো এখানে যে চুলাগুলো আছে, এই চুলাগুলোর দাম কেমন?
এটা 550 ইউরো নিছে এই চুলাটা।
550 ইউরো এই চুলা। তো এই চুলাটা কিন্তু অন্য কোনো জায়গায়, এই ইউরোপে আসার পরে আমি এই চুলাটা দেখছি, কিন্তু আমেরিকাতে কিন্তু এই ধরনের চুলা নাই বললেই চলে, ডিফারেন্ট চুলা,
এইখানে আরও আপনার ইলেকট্রিকের আরও গর্জিয়াস আছে, আমাদের অনেক বড় আছে, আমাদের জায়গার কারণে।
বুঝতে পারছি। আর এই চুলাটা একটা খেয়াল করছি আমি, একটু প্রচণ্ড তাপ হয় কিছু সময়ের ভিতরে, মানে এই যে হাঁড়ি পাতিল কিছু একটা দিলেই, আর হাঁড়ি পাতিল যদি না দেন তাহলে এটা অ্যাক্টিভ হয় না, হাঁড়ি পাতিল না দিলে অ্যাক্টিভ হয় না।
না না, আড়ি পাতি না দিলে এটা তো কিছু না।
এর ভিতরে কোনো সেন্সর বা কিছু একটা লাগানো আছে।
এটা আমাদের ডাবল ডোরের ফ্রিজ, এ হলো ডাবল ডোর।
হুম হুম এটা হলো আমাদের মামুন ভাইয়ার ফ্রিজ। আহারে মামুন ভাই, আপনি আপনাদের ফ্রিজটাই খুলে দেখা দিলেন।
না, আপনি যেহেতু ভিডিও করতেছেন তাই
ভাই একেবারে পুরো সামনে সবই তোমাকে দেখাই
তাই আমি যেহেতু করছি উজাড় করে সব কিছুই দিলাম।
না না, ভালো করছে, মানে আমিও মন খুলে ভিডিও করতেছি, কারণ অনেকে বলে জজ ভাই এটা দেখেন এটা দেখেন, আমাদের মামুন ভাই।
এটা হচ্ছে আপনার ডাবল ডোরের ফ্রিজ।
হুম হুম
এখানে আপনার এটা উপরে নর্মাল, তারপর
হ্যাঁ, অনেকে জানতে চাইবে জজ ভাই যে অ্যাপ্লায়েন্সেসগুলো আপনি দেখাচ্ছেন এগুলো ভাইয়ার দাম কত?
নিচে
তো চুলার দাম তো আমি বললাম 550 ইউরো, ফ্রিজের দাম কত?
ফ্রিজের দাম অলমোস্ট 990 ইউরোর মতো পড়বে।
990-এর মতো। আর আপনাদের ওয়াশার ড্রায়ার তো দেখাইছি, ওগুলো প্রায় 500 550 ইউরোর মতো।
আর এটা আমাদের স্টোর, এটা আমাদের এই যে চাউল রাখি, আমাদের ডিমের বক্স, তারপরে ঝুড়িতে ফলমূল, তারপর কলা।
কিচেনের স্টোর। হুম হুম তো আপনারা তো মনে হয় মাসের বাজার একবারে করেন না, আপনি যেহেতু মানে আমরা যেমন মাসের বাজার একবারে করতে হয়, কারণ আমাকে বাসা থেকে 100 মাইল দূরে হলো বাঙালি বাজার।
একবারে করা হয়, একবারও করি, তারপরে আবার ইয়েও করি।
তো এখান থেকে বাঙালি বাজার কত দূর আপনাদের?
ও, এটা কি ট্রাশ? ট্রাশ
এটা হচ্ছে আমাদের ময়লা ফেলার,
ময়লা ফেলার,
ময়লা কীভাবে ফেলেন, এটা কি সিস্টেম?
এই যে এখান থেকে আমরা পলিথিনে করে
এখান থেকে ধরে
তারপরে ময়লাটা যায় কোথায়?
এখানে ফালাইলে তারপর ডাইরেক্ট আমাদের নিচে একদম।
তাই নাকি বাংলাদেশে চলে যায় না তো আবার?
ময়লা আছে এখন?
যাক, খুব চমৎকার জিনিসটা এটা, মানে ওই যে প্রত্যেক বিল্ডিং এর সাথে সেট করে, এটা কোনো জায়গায় আটকে যায় না, কোনো চান্সই নেই, একদম ডাস্টবিনে চলে যাবে।
না না, এটা ডাইরেক্ট একদম নিচে ডাইরেক্ট,
তো খুব সুন্দর সিস্টেম করছে, যাক।
ঠিক আছে।
আর এখানে ওই যে হিটিং সিস্টেম করা আছে।
তো এখানেও আমরা ছোট একটা টেবিলের মতো করে নিয়েছি।
হ্যাঁ, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমি,
এখানেও আমাদের লাইট আছে, লাইটটা একটু সমস্যা রয়েছে, যে কারণে আপনাকে লাইটটা আমরা দেখাতে পারলাম না, আমরা খুবই দুঃখিত।
একটু একটু ডার্ক মনে হচ্ছে। আচ্ছা, Next time.
আর এখানে আমাদের সেই আমেরিকান ভাবি অনেক কষ্ট করে আসছে। আর এগুলো আমাদের এদিকে আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখছে আমাদের যিনি এটা কাজ করছেন।
হুম হুম, বুঝতে পারছেন।
এখানে আমাদের রয়েছে আমাদের নিত্য প্রয়োজনীয় সব কফি থেকে শুরু করে আবিজাবি, এটা মধু, তারপরে এখানটা রয়েছে তাও ঠিক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র।
হুম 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 হ্যাঁ, ওখানে অনেক বাচ্চাদের চিপস টিপস দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, তারপরে এখানেও আছে আমাদের নিত্য প্রয়োজনীয় যে পাতিলা।
আচ্ছা, আপনার তো গার্বেজ ডিসপোজাল আছে, এটি কি গার্বেজ ডিসপোজাল? এটা
হ্যাঁ, এটা সমস্যা,
গার্বেজ ডিসপোজালটা দেখতে একটু ডিফারেন্ট টাইপের আপনাদের।
এই যে এইখানটা রয়েছে আমাদের।
আচ্ছা, যাই হোক, এগুলো সব Store room.
তো আপনাকে মোবাইল ফালাই দেখাই আপনাদের চোখে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ময়লা পাওয়া গেছে। দেখেন, এটা কিন্তু একটা ডিফারেন্ট জিনিস, আপনারা বাংলাদেশ থেকে দেখছেন কিনা আমি জানি না। দেখেন, ওনারা যে সাততলার উপরে থাকে থেকে ময়লাটা ওনারা হাতে করে নিয়ে নিচে ডাস্টবিনে না ফেলে দেখেন কিভাবে ওই যে বাড়ির ওইখানে ওই যে ওইটার ভিতরে ময়লা দিচ্ছে, ময়লা দিয়ে তারপরে ওইটা ফেলে দিল।
এখানে রাখবেন
তারপর দেখছেন ওটা খালি, ওটা চলে গেছে ওখানে, মাঝখানে আটকে যাওয়ার কোনো চান্স নাই নাকি?
না, না, এটা তো একদম 15 তলা থেকে একদম নিচে যাবে।
একদম সোজা নিচে। যাক, খুবই ভালো হয়েছে।
তো যাই হোক,
তো মোটামুটি বাথরুম মনে হয় দুইটা আপনাদের নাকি? এটা দুই, একটা বাথরুম।
না, একটা বাথরুম,
এটা কি দুই বেডরুম না তিন বেডরুমের বাড়ি আপনাদের?
আমাদের 2 বেডরুম।
দুই বেডরুম। আচ্ছা, এটা আপনার হলো ফ্রন্ট ডোর ছিল।
এটা হচ্ছে আমাদের এখানটা আপনার, এটা হলো জুতার বক্স,
হুম হুম, দেখতে, হ্যাঁ হ্যাঁ,
এখানে জুতার বক্স। তো এখানে একটা টাইমার আছে, কিন্তু টাইমারটা এই অবস্থায় আছে। এখানে এটা জীবন্ত যদিও
আচ্ছা বুঝতে পারছি। গাছটা একটু পানি দিয়ে রাখেন। এটা কি ইন্টারকম? যদি কার সাথে এটা কেউ যদি কল করে দরজার সামনে এসে?
হয়, এটা যদি কেউ দরজাতে গেট খুলতে চায় আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যাই হোক, আমরা আপনাদের এটা হলো বাবিদের জিনিস, আপনাদের যেহেতু দেখাতে হবে।
হুম হুম,
এই যে
যাক, এটা চল, যাক, খুব সুন্দর করে সাজিয়েছেন আপনি, খুব ভালো লাগলো।
রিমোটটা ছিল।
টিভি তো এটা তো স্মার্ট টিভি, বুঝতে পারছি, ওই যে ইউটিউব টিউটিউব সবই দেখা যাবে, প্রাইম ভিডিও আছে।
তো আজকে 21 তারিখ, আমরা আসলে বিশ্বের খবর দেখি
এই তো বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে 21 তারিখ হয়ে গেছে, আমাদের এখানে এখন 21 তারিখ হয়নি।
21 তারিখেই আজকে।
আমি যে ইউটিউব ফেসবুক করি, তো এত বছর পর এটা একটা সফলতা পেলাম। আমি তো দেশের বাইরে খুব কম যাই, কারণ আমেরিকা এত বড় একটা দেশ, ওইখানেই তো শেষ করতে পারি, আমি কোথায় যাবো বলেন। তো তারপরে এইবার হুটহাট করে প্ল্যান করে ফেলছে যে ইউরোপে ঘুরতে যাবো, তো ঘুরে গেলাম। তো অনেক বাংলাদেশি ভাই বোনের সাথে আমার দেখা হয়েছে, খুব ভালো লাগলো তাদের আপ্যায়ন থেকে। আর আপনারা তো নিজে চোখে দেখছেন তাদের আতিথেয়তার খাবারের অবস্থা দেখেন, টেবিল ভরে ফেলছে খাবার দিয়ে, ঠিক আছে ভাবি টেবিল ভরে ফেলছে খাবার দিয়ে, যা বলার মতো না। দেখতে
আচ্ছা জর্জ, কি কি খাওয়া শুরু করে দিলা? কি কি খাচ্ছ তুমি?
ভাই আর বলো না, এখানে তো মনে করো বাংলাদেশের মতো তো কাজের মেয়ে পাওয়া যায় না।
হুম।
ইউরোপ আমেরিকায় বাংলাদেশের মতো তো কাজের মেয়ে পাওয়া যায় না।
আমরা নিজেরাই নিজেরাই কাজের মানুষ, নিজেরাই ঘরের রাজরানী, নিজেরাই।
এখন একজন মানুষ, আমাদের ভাবি ভাই তো যতদূর বললো হেল্প করতে পারেনি, সে সারাদিন কাজে ছিল। মানে উনি যে একা মানুষ এত কিছু কিভাবে কি করছে সেটাই একটা প্রশ্ন। আর যে খাবারটা আমি খাচ্ছি এটা হলো ইলিশ মাছ খাচ্ছি আমি এখন।
না না না, এগুলা এটা
এটা এখন হলো আমার হাতে হলো ইলিশ মাছ। এটা হলো বাংলাদেশে আমরা তো বলি বট, আপনারা কি বলেন আপনাদের দেশে?
বটি বলে, বটি বলে।
আমরা বটে, আমরা বটে।
বটই বলে। আর টমেটো চাটনি, মানে কোনটাতে কোনটা বলো, অসংখ্য খাবার, লেবু, কাঁচামরিচ, কাঁচামরিচ অনেক ঝাল, শসা,
হুম।
না, তুমি কি নিবা?
তারপরে ওখানে ডাল আছে, গরুর মাংস আছে, তারপরে আরেকটা মাছ আছে। এটা কি মাছ?
না, এটা মুরগি।
কোনটা? এটা চিকেন, চিকেন দেখা যাচ্ছে।
ও আচ্ছা, চিকেন রোস্ট ওইটা।
হুম।
আর ওইটা গরু নাকি?
হ্যাঁ, এটা গরু।
না, এটা গরু।
ওইটা গরু। শানু বলো কোন খাবারটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আসলে খাবার তো সবই খাই, কোনো সমস্যা না, ভালো সবই আছে।
এটা একটা নিয়ে দেখো, এই জিনিসটা তো চিকেন টিকেন তো সবসময় খেতে পারবে, এই জিনিসটা সহজে পাওয়া যায় না বুঝছেন আমাদের এখানে।
কোনটা? আচ্ছা,
এই যে আমরা তো ওই যে গরুর বট আর কি, আপনারা কে কোন দেশের কোন কি নামে ডাকেন আমি জানি না।
বট।
খেয়ে দেখো এটা কেমন হয়েছে।
আমি ভালো হয়েছে
একটা স্মেলও না, আপনি বটটা রান্না করছেন এমনি তো বটের স্মেল থাকে, এটা ভালো করে রান্না করা কঠিন কাজ, একটা স্মেলও নেই।
এটা। হ্যাঁ, এটা আপনি ওই যে একেবারে পরিষ্কার করে মানে ক্লিন,
ভিনেগার টিনেগার দিয়ে হ্যাঁ
হুম,
না না না, ওটা ওরা করেই দেয়।
করেই দেয়। আচ্ছা, তো যার ফলে
ওটা রেডি করে থাকো।
না, আমি একটু পরে।
তো ভাই এই হলো আমাদের টেবিলের খাবারের অবস্থা। তো আপনি এটাকে বলে HOA, house owner association.
হ্যাঁ,
তো এই HOA এর বিল কত আসে প্রতি মাসে আপনার?
এটা আমাদের চার্জ আছে 286 ইউরো।
286। এর ভিতরে পানির বিল ইনক্লুডেড, তারপরে গার্বেজ বিল ইনক্লুডেড, তারপরে বাইরে যদি কোনো মেনটেন্যান্স থাকে সেটাও ইনক্লুডেড।
হ্যাঁ, ওইটা সব গার্ডেন, তারপরে পার্কিং, এগুলো সব।
আর শুধু আপনাকে শুধু কারেন্টের বিলটা দিতে হয় মানে আলাদা।
কারেন্টের বিল দিতে হবে
তো যেটা বললেন প্রায় 100 ইউরোর মতো আনুমানিক এভারেজ, একটু কম বেশি।
100। হুম,
তো শানু অনেক কম, 100 ইউরো।
অনেক। হ্যাঁ,
না, অ্যাকচুয়ালি আমাদের এতই লাগে না তো, পর্যাপ্ত লাইট থাকে বাইরে
আমাদের বাড়িতে বুঝতে পারছেন, আমাদের
না,
যখন
এখানে $300 নিচে কখনো আমাদের ইলেকট্রিক বিল আসে না।
উপরের দিকে তো।
Oren, did you enjoy?
10-এ 10।
10 out of 10? আমি কি বলছি শুনছেন?
না না, 10 out of 10 না, 100 out of 10. No, 1 million out of 10.
হ্যাঁ, তাই এত ভালো লাগছে তোমার?
Yeah.
খাবো না। আচ্ছা, এখানে দাও। এগেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, এখানে বসে আসলে খাওয়াতে দেখি একটু ছাড়ো, একটু ছাড়ো, দাঁড়া দাঁড়া, দিচ্ছি মা, দিচ্ছি মা, দিচ্ছি। এই যে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।